আমি বরাবরই কিছু কথা বলে থাকি, যেটা হচ্ছে যে পুরো জাতিতেই বা সমাজে কিছু মানুষ আছে যে কৌশলে মানুষকে খুব সুন্দরভাবে ঠকাতে তারা খুব ভালোবাসে। তা আমি বলবো যে কে আসলো কে গেল সেটা আমি বলবো না, আমি বলবো যে কৌশলে মানুষকে বিপদে ফেলা থেকে বিরত থাকুন, কৌশলে মানুষের অর্থ আত্মসাৎ করা থেকে বিরত থাকুন। মোট কথা, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিয়েছেন, আপনি সেই ক্ষমতাটা আপনার প্রজাদের ওপরে খুব সুন্দরভাবে প্রয়োগ করুন, সেটা অন্যায়ভাবে নয়। আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতা আপনি প্রজাদের ওপরে খুব সুন্দরভাবে প্রয়োগ করুন, সেটা অন্যায় নয়, অপরাধ নয়। সব কিছু সুন্দরভাবে প্রয়োগ করুন, প্রজাদের ভালোবাসা পাবেন, প্রজারা আপনাকে দোয়া করবে।